নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। রিয়ার জন্য এই তিন রকম মাছের ঝোল করব লাউ দিয়ে, লইট্টা মাছের ঝাল রান্না করব, পাঁচমিশালি সবজি রান্না করব। লাউটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে আবারও একটু ধুয়ে নেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। লাউটা কাটার আগে একবার ধুয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে আরেকবারও ধুয়ে নিলাম। একেবারে অল্প তেল মশলায় সুস্বাদু স্বাস্থ্যকর একটা ঝোল রান্না করব। এখন দুপুর 12টা বাজে। সকালবেলায় একবার রান্না করেছিলাম ভাত, আলু পটল ভাজা আর কালিজিরা ভর্তা। ওটা দিয়ে রিয়া আর জামাই বাবাজি খেয়েছে। এখন দুপুরের জন্য রান্নার আয়োজন করছি। বাজার থেকে 4 রকমের মাছ এনেছে, শিং মাছ, ট্যাংরা মাছ, তারপর বাইম মাছ, লইট্টা মাছ। এই মাছগুলো কাটতে অনেক সময় লেগেছে আমার। কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করার জন্য নিয়েছি, আরগুলো ফ্রিজে রেখে দিয়েছি। সবজিগুলো খোসা ছাড়িয়ে বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। কাটার পরে আর ধুইতে হবে না। বরবটি কেটে নিলাম, অল্প একটু লাউ দিলাম, অর্ধেকটা কাঁচা পেঁপে দিচ্ছি। বলতে মনে ছিল না, সকালবেলায় ওই মুসুরির ডাল সিদ্ধ করে মাখা করেছিলাম, ওই তিনটা দিয়ে খাওয়া হয়েছে। দুইটা কচি মূলা দিচ্ছি, মূলাটা ভালো আছে। মিষ্টি কুমড়া দেব, একটা আলুও দেব। আলুটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি।
কেটে ধুয়ে পরিষ্কার করে সব কিছু জোগাড় করে রান্না বসাবো, বেশিক্ষণ সময় লাগবে না। গতকাল রাত্রে অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ভেবেছিলাম সকালবেলা ওগুলি ধুয়ে দেব, কিন্তু সময় পাইনি। এখন রান্নাবান্না সেরে ওগুলি ধুয়ে নেব, তারপরে স্নান করব। ভেন্ডিগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, কেটে নিচ্ছি, এটাও সবজিতে দেব। লইট্টা মাছ রান্নার জন্য পেঁয়াজ আর রসুন কেটে নিচ্ছি। কাটাকুটি করতে করতে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও যাচ্ছে। এখন দুই চুলায় তরকারি রান্না করে নেব। শিং মাছটাকেও কেটে ডলে পরিষ্কার করে নিয়েছি। তো এখন শিং মাছের রগ আছে, ওই রগটা ফেলে দেব। দুই সাইডে দুইটা রগ আছে, এটা শলা দিয়েও ফেলানো যায়, তো আমি কেটেই ফেলে দিচ্ছি এই রগটা। আরেকটা রগ, দুইটা রগই ফেলে দিলাম। এই তরকারিটা শুধু রিয়ার জন্য রান্না করব। বাইম মাছ, এসব মাছ কেটে ধুতে অনেক সময় লাগে। পুঁটি মাছগুলোতে একেবারে ডিম ভর্তি, তো ডিমটা রেখেই আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কেটে নিচ্ছি, কেটে আবারও কয়েকবার করে ধুয়ে নেব। দুই চুলায় রান্না বসিয়ে দেব। ভাত হয়ে গেছে। সরিষার তেল গরম হওয়ার পর মাছে হলুদ লবণ মাখিয়ে মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। উঠিয়ে নিচ্ছি। আর একটু তেল দিতে হবে, অল্প করেই আর একটু তেল দিয়েছি। গোটা জিরা ফোড়নে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। প্রথমে আলুগুলো একটু ভেজে নেব।
আলুগুলো একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি লাউ। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ দিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আলু আর লাউ সুন্দর মতো ভেজে নেব। এখন দিচ্ছি 4টা কাঁচামরিচ ফালি করা। ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম, কারণ এই মাছ একটু নাড়াচাড়া লাগলেও ভাঙবে না। আর কোনো মশলাই দেব না, একেবারে হালকা মশলায় রান্না করব। এখন দিলাম ফোটানো গরম জল। আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে, তারপরও ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করব। 5-6 মিনিট রান্না করার পর লাউ দিয়ে মিশালো মাছের ঝোল রান্না হয়ে গেছে। এখন নামাবো। একেবারে সব সিদ্ধ হয়ে গলে গেছে। অন্য পাত্রে ঢেলে নিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। পাঁচমিশালি সবজি বসাবো। সরিষার তেল গরম হওয়ার পর 2টা তেজপাতা আর গোটা জিরা ফোড়নে দিলাম। 2টা ফালি করা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। তেলে হলুদ দিলে হলুদের আর গন্ধটা থাকে না, এমনিতেও থাকে না, তারপর একটু তেলে দিলে আমার কাছে ভালো লাগে। সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কষিয়ে নেব। সবজিগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দিলাম আরও কয়েকটা কাঁচামরিচ। এরপরে দিয়ে দিলাম ভেন্ডি। ভেন্ডি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব অল্প করে ফোটানো জল। অল্প পরিমাণে দিয়েছি। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, তারপরে একটু জল দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এদিকে লইট্টা মাছের ঝালটাও হয়ে গেছে। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি।
রান্না হয়ে গেছে, কিছুক্ষণ পরেই নামাবো। সব কাজ একা হাতে করতে হচ্ছে, কষ্ট তেমন হচ্ছে না, তবে সময় হয়ে উঠছে না। একটা কাজ করতে না করতে আরেকটার সময় হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই বলেছেন একটা কাজের লোক রাখতে। আসলে কাজের লোক রাখতে পারি, কিন্তু আমার কাছে ভালো লাগে না। ওরা বিভিন্ন বাসায় কাজ করে, ময়লা আবর্জনা ধুয়ে ইয়ে করে আসে, ওই হাতে আবার আমাদের ঘরের খাবার দাবার ধরবে, এটা আমার কাছে ভালো লাগবে না। এই কারণে আমি জীবনে কোনো দিনও কাজের লোক রাখি নাই। সব কাজ যে কোনো পরিস্থিতিতে নিজেই করেছি। যতদিন সুস্থ থাকব ততদিন চেষ্টা করে যাব যেন নিজেই সব কাজ করতে পারি। রান্নাবান্না সেরে ওদেরকে খাবার দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে। ওনাকে বলেছিলাম খেয়ে নিতে, উনি বলেছেন তুমি আসো তারপর একসাথে খাবো। তা আমি বলেছি দেরি হবে, উনি বলেছেন দেরি হলে হোক। অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে ঘরটা মুছে নিয়ে স্নান করে তারপরেই খেতে বসলাম।
লাগছে খাইতে?
ভালোই লাগে।
ভালো লাগেনি? কচি পেঁপের বিচি আর এক রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ তেলে একটু ভেজে পাটায় পিষে ভর্তা করে নিচ্ছি, ভালো লেগেছে খেতে। 4টা বাজে, 4টার উপরে বেজে গেছে। এটা
খারাপ হবে।
লবণে কম। হসপিটালের রান্না এত বাজে। রুমার সময় যখন আসছিলাম তখন রান্না ভালো আছিল, রুগীর খাদ্য খাওয়া গেছে, খারাপ না, ভালো ছিল। এবার রান্না এত খারাপ, এত বাজে। শুধু পেঁপে রুই মাছ, পেঁপে দিয়ে রুই মাছের ঝোল আর ডাল, রাত্রে মাংস আর ডাল। ঝাল লবণ মনে হয় কিচ্ছু না, খাইও না, একদিন নিয়ে ফেলা দিছি।
কি লাগছে?
পেঁপে, পেঁপে আলু, পেঁপে করে লাউ আর আলু।
রিয়ার জন্য রান্না করেছিলাম 3 রকমের মাছ দিয়ে লাউয়ের ঝোল। রিয়া বলেছে লাউয়ের ঝোলটা খুবই চমৎকার হয়েছে। ওনাকে একটু দিয়েছি, উনিও বলছেন ভালো হয়েছে।
ভালো হয়েছে।
অল্প তেল মশলা। হোটেল থেকে এদিন রিয়ার জন্য রূপচাঁদা মাছ একটা আনছে, এত বড় ভর্তা করে। মনে হয় এনে মুখে দিতে একটু স্বাদ লাগছে, চিনি দিয়ে একেবারে মিষ্টি করিয়ে রাখছে তরকারি। রিয়া শুধু কয় খান মা খান, জোর করে একটু আমার মুখে দিছে, আমি না আমি থকরাইতে। লইট্টা ফিশ। মাছগুলো বড় বড় আছে, স্বাদও আছে।
খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন ধুয়ে ছাদে আসলাম কাপড় মেলতে। অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি, এতগুলো কাপড় ঘরে মেলার কোনো জায়গাও নাই। তো একটু কাপড় শুকাতে হবে, ছোট ছোট কাঁথাগুলি না শুকালে অনেক সমস্যা হবে। তো দেখি এখানে যদি একটু জলটা টানে। সারাদিন বৃষ্টি হচ্ছে, আজ 3 দিন পর্যন্ত অনবরত বৃষ্টি। উপরে একটা ছাদ থাকাতে একটু সুবিধা আছে, ছাদের মাঝখান বরাবর কাপড়গুলো মেলে দিয়ে যাচ্ছি। ঘরেও আড়াআড়ি করে কয়েকটা রশি টানিয়ে দিয়েছি। আমার ছোট্ট সোনামণির কাঁথা কাপড়গুলো ওখানেই মেলে দিয়েছি। তো একটু জল টানলে আবার চুলায় একটু গরম করে করে ওকে দিচ্ছি। আমাদের কাজকর্ম দেখতে থাকুন। এই ফাঁকে আমি আপনাদের নামগুলো বলি। গতকালের ভিডিও দেখে এবং আগের অনেকগুলো ভিডিও দেখে আপনারা অনেকেই কমেন্টস করেছেন। আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গতকালের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন কুইজিং ফ্লেম, তারপর পম্পাদে ইসাপুর লেলিন নগর থেকে my life Minati, Anima Bose Jharkhand থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, নির্মলা দেউরি, সোমাশীল ফেনী থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রয় অরুণ কলকাতা থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, রানু বেগম ইতালি থেকে, সুমন্তরা সেনাপতি, রাজদীপ মজুমদার ত্রিপুরা থেকে, মালা বিশ্বাস ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া থেকে, সুমনশীল সৌদি আরব থেকে, জবা সাহা সুভাষগ্রাম থেকে, নীলিমা ঠাকুর কলকাতা থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, শিপ্রা চ্যাটার্জি। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি।
একটা অনুরোধ থাকলো, আপনাদের যদি কোনো সমস্যা না থাকে কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। কাপড়গুলো মেলে দিয়েছি ঠিকই, কিন্তু হাওয়ায় আবার বৃষ্টির জলে মনে হয় কাপড়গুলো ভিজেই থাকবে, এগুলো শুকাবে না। তারপরও কাপড়গুলো মেলে দিয়ে গেলাম, বৃষ্টি বন্ধ হলে হাওয়া বাতাসে একটু জল টানবে, তখন বাসায় নিয়ে যাব। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে।